আর একটা পারচেস খুলে দেখি ওটার মধ্যে কি কি এসেছে। তো চলো দেখ,
Hey guys, this is Mister Yoshi, welcome to my channel Dream AS Vlog. প্রথমবার আমি তোমাদেরকে আমার প্রোডাক্ট কেনার অভিজ্ঞতা শেয়ার করলাম। যদি কিছু ইমপ্রুভ করার থাকে অবশ্যই কমেন্টে জানাবে, পরে ভিডিওতে আরও বেটার করার চেষ্টা করব আমি। তো তাড়াতাড়ি দেখে নাও ভিডিওটা তোমরা।
করবো আমাকে বলে দিবি তো, মানে প্রত্যেকটা কি বলে হালকা করে একটু ক্যাচ
চুল ঠিক স্টার্ট করে
তো stop. Everyone, this is mister অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আমি আগে কোনোদিনও এরকম কোনো প্রোডাক্টের বিষয়ে ভিডিও নিয়ে আসিনি, কিন্তু আজকে ভিডিওটা নিয়ে আসতে বাধ্য হয়েছি, কারণ আমি এত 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 অফার পেয়েছি, সেগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি প্রথমেই যেটা তোমাদের বলবো, এটা কিন্তু কোনো ব্র্যান্ড প্রমোশন নয়, এটা তোমরা একদমই ভেবো না। Mamaearth বিষয়ে আজকে আমি তোমাদেরকে কিছু শেয়ার করব। আসলে Mamaearth product থেকে অনেক কিছু নাকি অফারে পাওয়া যাচ্ছে, buy one get one sale. তা আমি ভাবলাম যে চলো একটা পারচেস করেই দেখি। তো একটা পারচেস করার পর আরও তিনটে পারচেস করেছি, সেটাই আজকে তোমাদের সামনে আমি ওপেন করব। সত্যি সত্যি কি বাই ওয়ান গেট ওয়ান দিল? তো দেখা যাক, চলো। ফার্স্ট প্রোডাক্ট যেটা আমি করব, তো দেখো তোমরা, এটা আমি এখন Unboxing করব। কি, এ তো বাক্সই ফাটিয়ে দিলাম আমি। তো এই দেখো বিল, OMG, একটা টাকা কিন্তু নেয়নি, জাস্ট একটা প্রোডাক্টের টাকা 474, তোমরা দেখতে পাচ্ছ 474 অনলি এই টাকাটা আমার কেটেছে। আমি তোমাদেরকে প্রথমেই বলেছি এটা পুরোটাই আমার নিজের টাকা দিয়ে কেনা, এটা কোনো ব্র্যান্ড প্রমোশন নয়, এটা জাস্ট আমি আমার ওপিনিয়নটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো চলো কি অর্ডার করেছি দেখো আজকে। OMG, দেখো দেখো বন্ধুরা, দুটো প্রোডাক্ট এসছে। আমি অর্ডার করেছিলাম Mamaearth এর shade number 3 candy floss pink, এই লিপস্টিকটা আমি অর্ডার করেছিলাম। আমি যদিও বা খুব বেশি মেকআপ করি না, হালকা পাতলা সবসময় সাজতে পছন্দ করি। এবার আমি সবসময়ই তোমাদেরকে এটা রেকমেন্ড করবো, সবসময় যে কোনো জিনিস ডার্মাটোলজি টেস্টেড ব্যবহার করা খুব ভালো, আর এতে হার্মফুল কোনো কেমিক্যাল নেই। রিয়েল স্মাচ প্রুফ কিনা সেটা তোমাকে ট্রাই করেই তোমাদেরকে বলতে হবে। আর একটা অর্ডার, এটার সাথে আরেকটা ফ্রি আমাকে গিফট দিয়েছে, বিটরুট ময়শ্চারাইজার। এই দেখো Mamaearth এ বিটরুট ময়শ্চারাইজার, এইটা মাখলে নাকি হালকা গালে পিঙ্ক পিঙ্ক একটা ব্যাপার আসে, আমি শুনেছি। তো চলো একটু ওপেন করা যাক।
দেখো ভেতরের প্যাকেজিংটা জাস্ট এরকম। ও মা, তো খুলে গেল। এই যে ভেতরের একটা এরকম প্যাকেজিং, এই যে, এই দেখো জাস্ট এই প্রোডাক্টটা দেখো, OMG, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। তো দেখো এটা এখানে আমি একটু প্রোডাক্টটা ফেলবো, জাস্ট ফেলে জাস্ট হাত দিয়ে একটু গার্নিশ করব। হালকা একটা স্মেল আছে, হালকা স্মেল, বাট এটা কিন্তু 100% ন্যাচারাল একটা প্রোডাক্ট। এটা কিন্তু গন্ধটা বেশ ভালো লাগলো। এটা ইউজ না করা অবধি আমি তোমাদেরকে রিভিউ দিতে পারবো না, আমি জাস্ট আমার ওপিনিয়ন শেয়ার করছি আজকে। তো চলো পরে আমি যে শেডটা তোমাদেরকে দেখাবো, ক্যান্ডি ফ্লস পিঙ্ক, এটা আমি তোমাদেরকে এখন দেখাবো। এটার মানে এটার কালারটা কতটা সুন্দর সেটা এখন তোমাদের দেখাবো। এটা এখনো, এই দেখো এখানে সিল প্যাক করা, এখনো অন ওপেন হয়নি, এই যে সিল প্যাক করা। তো আমি সিলটা কেটে দিই। তো চলো তোমাদের সাথে যেটা দেখাবো, Mamaearth এর লিপস্টিক। এটা নাকি 100% ন্যাচারাল প্রোডাক্ট আর লং স্টে লিপস্টিক, এটা নাকি 12 ঘন্টা পর্যন্ত থাকে। তো চলো অন করা যাক। এই দেখো বন্ধুরা, জাস্ট দেখো, OMG, wow. তো চলো কালারটা ঠিক এরকম আসছে, কালারটা কিন্তু ভীষণ সুন্দর কালার। এটা একদিন আমি অ্যাপ্লাই করে তোমাদেরকে একটা মিনি ব্লগ করে আমি দেখিয়ে দেবো প্রত্যেকটা শেড। আমি দুটো শেড কিনেছি। পরে নেক্সট চলে এসেছে আর একটা পার্সেল। ইয়ে, আমার তো পার্সেল ওপেন করতে ভীষণ ভালো লাগে। একটার সাথে একটা ফ্রি পাওয়ার পর আমি পরপর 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 সব মানে অর্ডার করে গেছি পছন্দের জিনিসগুলো। তো চলো মধ্যে যেগুলো ছিল তোমরা দেখো, এই একটা, এটা হচ্ছে 01 শেড কার্নেশন নিউড। এটা তো এটার সাথেও একটা ফ্রি গিফট আমাকে দিয়েছে। এটার জন্য আমাকে কোনো পেমেন্ট করতে হয়নি। এটা হচ্ছে nourishing natural lip cheek and eye tint, মানে তোমার চোখেও দিতে পারবে, ব্লাশে অ্যাপ্লাই করতে পারবে, প্লাস ঠোঁটেও অ্যাপ্লাই করতে পারবে। আমি শেড নাম্বারটা বেছেছিলাম 01 বিট রেড। এই দেখো 01 বিট রেড। ওকে, এই যে কি কিউট না এই ছোটটা, কি কিউট, আমার কিন্তু খুব ভালো লেগেছে এটা। না ওয়েট বন্ধুরা, এর ওপরে এরকম একটা গার্ড টাইপের রয়েছে যাতে এটা নষ্ট না হয়। আর এর সাথে না একটা ছোট্ট কিউট একটা মিরর দিয়েছে। আর এটার ভেতরে জাস্ট জিনিসটা দেখো, এই যে এরকম একদম হালকা হালকা ব্লাশের জন্য একদম পারফেক্ট। যারা খুব হেভি মেকআপ করে বাইরে বেরো না, আমার মতো অনেকেই আছো, তোমরা আমার ম্যাক্সিমাম ব্লগেই দেখেছো মেকআপ ছাড়া, মানে আমি হেভি মেকআপ করতে পছন্দ করি না, আমার পক্ষে এরকম ছোট্ট ছোট্ট কিউট জিনিসই পারফেক্ট একদম। এটার কথা আমি তোমাদেরকে বলছিলাম, আমি কিন্তু এগুলো সব অনেস্ট রিভিউ দিচ্ছি। আর আবারও বলছি যে আমি কিন্তু এখানে বারবার তোমাদেরকে বলেছি এটা কোনো পেইড প্রমোশন না। এটা হচ্ছে Mamaearth এর লং স্টে লিপস্টিক, যেটা 01 কার্নিশন নিউড। চলো এটা ওপেন করা যাক। কালারটা দেখো, যারা যারা নিউড কালার পছন্দ করো না তাদের কাছে একদম পারফেক্ট একটা কালার কম্বিনেশন। মানে কি বলবো, এই কালারটা ঠোঁটে দিলে OMG, মানে আমার ভীষণ পছন্দ হয়েছে এটা। তো চলো আর একটা পার্সেল আমি এখন ওপেন করব। কটা কালার এখানে স্ম্যাচ করেছি তোমাকে দেখালাম। কালার আমি অ্যাপ্লাই করেছি, হাতে এখানে অ্যাপ্লাই করেছি, দেখো এটার কালারটা ঠিক এরকম আসবে, আর ঠোঁটে দিলে তো আরো ভালো আসবে। তো নেক্সট আর একটা পার্সেল আমি এখন ওপেন করব। তো চলো এটার সাথেও ফ্রি পেয়েছি কিনা দেখা যাক। ও আর একটা পার্সেল, টানটানা। তো চলো এটা অন করা যাক। একটা হচ্ছে Mamaearth এর ফাউন্ডেশন, গ্লো সিরাম ফাউন্ডেশন, আর আরেকটা হচ্ছে একটা যে পার্সেল এসছে আমার কাছে, এটা হচ্ছে প্রাইমার, Mamaearth এর প্রাইমার। তো দেখো এটা হচ্ছে লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, আর ডার্মাটোলজি টেস্টেড, এই যে সবই এখানে আছে। Wow just. তো আমি পারচেস করেছিলাম Mamaearth এর ফাউন্ডেশন, তার সাথে একটা প্রাইমার ফ্রি। চলো তা তোমাদের জিনিসটা দেখানো যাক। ঠিক ভেতরের এরকম ছিল, ভেতরে এরকম একটা প্যাকেজিং এসেছে, কিউট প্যাকেজিংয়ে। আর ফাউন্ডেশনের আগে প্রাইমার কিন্তু মাস্ট আমাদের লাগানো, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের মানতে হবে। তো চলো অ্যাপ্লাই করব। দেখো তোমরা কতটা লাইট ওয়েট না, একদম মিশে যাবে ব্যাপারটা। প্রাইমার আমাদের পোর লক করতে সাহায্য করে, সুতরাং যে কোনো মেকআপের আগে প্রাইমার ইউজ করা কিন্তু মাস্ট। তাই আমাকে মানে আমি মেইন নিয়েছিলাম হচ্ছে ফাউন্ডেশন, তার সাথে একটা প্রাইমার যেহেতু এসেছে এটার জন্য আমি খুবই খুশি, কারণ আমার প্রাইমারটা লাগানোর পরেই ফাউন্ডেশনটা লাগাতে হতো, মানে আমাকে প্রাইমার একটা কিনতেই হতো, তো সেটা ফ্রি চলে এসেছে, ভালোই হলো। এবার আমি তোমাদেরকে দেখাবো গ্লো সিরাম ফাউন্ডেশন। এটা শেড নাম্বার অনেকগুলোই আসে, শেড নাম্বার 1 2 3 এরকম করে আসে। তো আমি পারচেস করেছি শেড নাম্বার 3। তো চলো এই যে শেড নাম্বার 3 নিউড গ্লো, কারণ আমার স্কিন টাইপ অনুপাতে এইটা একদম পারফেক্ট। আর 2টাও আমার হয়ে যায়, 2টাও যায়, কিন্তু 3টা বেশি বেটার। তো এটার ভেতরের প্যাকেজিংটা ঠিক এরকম, এটা একটা গ্লাস জারে আসে, দেখো তোমরা।
এই দেখো বন্ধুরা, এটা একটা গ্লাস জারে ঠিক এইরকম একটা আসে প্রোডাক্ট। তো এটা আমি এখন অন করব। এই দেখো, ওকে, প্রাইমারের ওপরেই লাগিয়ে নিই। এই যে পুরো মিশে গেছে স্কিনের সাথে, তোমরা দেখতেই পাচ্ছ। একটা দারুণ জিনিস। আর আমি মনে করি, তোমাদের একটা স্পেশাল ইনফরমেশন দিয়ে দিই, আমি মনে করি টিনেজ বয়স থেকেই না যে কোনো ভালো প্রোডাক্ট ইউজ করা উচিত, যেটাতে হার্মফুল কেমিক্যাল নেই, যেটা আমাদের স্কিনটাকে ড্যামেজ করবে না, সেরকম প্রোডাক্ট আমাদের ইউজ করা উচিত। তো সেই কারণে আমি টোটাল কিন্তু এতগুলো প্রোডাক্ট পেয়ে গেছি। তো শেষমেশ একটাই কথা তোমাদেরকে বলবো, তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment and share and subscribe. আর কাদের কাদের হেল্পফুল হলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর তোমরা কিন্তু কারা কারা এরকম buy one get one offer পেয়েছো আগে, সেটাও আমাকে কমেন্টে অবশ্যই কিন্তু আজকে জানাবে। তোমরা এই প্রোডাক্টগুলো নাইকা, অ্যামাজন, ফ্লিপকার্ট, তারপরে হচ্ছে পার্পেল, প্রত্যেকটা অ্যাপে কিন্তু তোমরা এগুলো সব অ্যাভেলেবেল। আগের দিন প্রোডাক্টের রিভিউ করতে করতে কি হয়েছে মানু,
ফোনের চার্জই শেষ হয়ে গেছে।
তাই আজকে আমরা আবার প্রোডাক্টের রিভিউ মানে কমপ্লিট হয়নি, তাই আবার আজকে আমি একটু ছাদে এসেছি। ছাদে, আমাদের ছাদে কাজ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে বাবা দাঁড়ানো এখানে, আর মানু আমাকে হেল্প করছে, তাই না? তো বন্ধুরা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি বাই ওয়ান গেট ওয়ানে পেয়ে গেছি। মানে আমি অনলি ফর 3টে পারচেস করেছি আর 3টে একদমই ফ্রি। তোমরা তো পুরোটাই ভিডিওতে দেখলে। তোমরাও যদি এরকম অফার পেতে চাও তাহলে তোমরা আমাকে অবভিয়াসলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি তোমাদেরকে কোড নাম্বারটা বলে দেবো।
এরকম buy one get one sale প্রায়ই চলতে থাকে। আমি OMG কোডটা অ্যাপ্লাই করেছিলাম, তোমরাও ডেফিনেটলি ট্রাই করে দেখতে পারো। এখন কিন্তু পার্পেলে buy one get one sale চলছে।
পরের ভিডিওর জন্য ওয়েট করো। তো আজকের জন্য টাটা টাটা। মানু টাটা দিয়ে দাও। এই আয়ুষ কি করেছে তোর পেছনে দেখো, মানে এরা এত বদ বাচ্চাগুলো, এইখানে ব্যাগটাকে এইখানে ধরিয়ে রেখে দিয়েছে। মানু এরকম করে বাড়িতে?
হ্যাঁ
বল বল।
হ্যাঁ, তার চেয়েও বেশি দুষ্টুমি করে।
ও কিউটি।